আজকের গল্প পাঠের আসরে আপনাকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মাওয়া। আমার আজকের নিবেদন সৈয়দ ওয়ালিউল্লাহর লেখা একটি গল্প। গল্পটির নাম homera। দক্ষিণের জানালাটা খোলা, পর্দাও সরানো। গুমোট গরমের পর বাইরে হাওয়া দিয়েছে, তার কিছু জানলা গলে ভেতরেও আসছে। সন্ধ্যায় বেরিয়ে ফেরার পর আকরমের এক পেয়ালা চা খাবার অভ্যেস। আজ বেরিয়ে ফিরে জামা কাপড় ছেড়ে একটা পাতলা সিল্কের লুঙ্গি পরে খালি গায়ে ইজি চেয়ারটাতে হেলান দিয়ে বসেছে। এমন সময় homera চায়ের পেয়ালা নিয়ে আস্তে ঘরে এলো। ইজি চেয়ারের পাশে টিপয়ে, তার উপর সে পেয়ালাটা নাবিয়ে রাখলে। চা দেবার পর আর কোনো কাজ নেই, কোনো কথাও নেই। তাই homera দরজার পানে আবার চলতে শুরু করেছে। তখন আকরম পেছন থেকে আসতে ডাকলে, শোনো। কি? homera দাঁড়ালো। টিপয় থেকে পেয়ালা তুলে তাতে আকরম এক চুমুক দিলে। তারপর স্বাভাবিক গম্ভীর কণ্ঠে বললে, আজ ও আসবে বুঝি? ও ওকে? রহিমের কথা বলছেন? তুমি তো ভালো করে জানো। এখনই আসবে না? তোমাকে খবর দিয়েছে? homera চোখ বন্ধ করে হঠাৎ হেসে উঠলে। অবাক হয়ে বললে, আমাকে খবর দিতে যাবে কেন? সে যে গাঁ থেকে শহরে ফিরে এসেছে সে কথাই তো আমি জানি নে। কবে এসেছে? আপনার সাথে দেখা হয়েছিল ভাই? আকরম কোনো জবাব দিলে না, নীরবে পেয়ালায় চুমুক দিতে থাকল। তারপর homera যখন যাবার জন্য আবার একটু নড়বার ভঙ্গি করলে, তখন আকরাম চোখ তুলে সোজাসুজি চাইলে তার পানে। সংযত ও পরিষ্কার গলায় বললে, ওর চাকরটার সাথে পথে আমার দেখা হয়েছিল। চিঠিটা আমি পড়েছি। তোমার সাজগোজের বাহার যে চোখে পড়বে না, অতটা কানাও আমি নই। সাজগোজ? বারে, সাজগোজ করেছি কোথায়? যাক, আমার দুটো চোখ রয়েছে। আশ্চর্য হই তোমার মিছে কথা বলার শক্তি দেখে। অনর্গল বেরোয়, কোথাও একটু বাঁধেও না। আচ্ছা, ও গায়ে ছিল তো 15 দিন, এর মধ্যে তার কাছে কখানা চিঠি লিখেছ? একটাও না। টিকিটের পয়সা কোত্থেকে পাবো যে লিখব? লিখলে আপনারা বুঝি জানতেন না? আম্মার হাতবাক্সের খবর তো আমি জানি নে। তাছাড়া দু এক পয়সার গোলমাল হলে আম্মা কখনো কাউকে কিছু বলেন না। কখানা লিখেছ? একটাও না। একটার উল্লেখ তো রহিমের ওই চিঠিটাতেই রয়েছে। কাজেই অমন ডাহা মিছে কথা আমাকে শুনিয়ে লাভ নেই। যাক, ওসব কথাতে আমার প্রয়োজন নেই। আসল কথা শোনো, বসো ওই চেয়ারে।
বসবো না, আমার কাজ আছে। নিন, কি বলবেন ঝটফট বলে ফেলুন। কয়েক মুহূর্ত আকরম নির্বাক থাকল, তারপর আস্তে প্রশ্ন করল, রহিমের খবর তুমি জানো? না। তার চরিত্রের খবর তুমি রাখো? না। আবার মিছে কথা? মিছে কথা নয়, সত্যি বলছি জানি না, কারণ সে খবর রাখার আমার দরকার নেই। বেশ, দরকার যদি না থাকে তবে এরপর যদি তার সাথে তোমার কোনো সম্বন্ধ দেখি তাহলে দেখে নিও, কেমন? homera চুপ করে রইল। তাই আকরম আবার বলল, রাজি? ও কি চুপ করে রয়েছ কেন? কথা বলো। এবার শান্ত গলায় নির্বিকারভাবে homera উত্তর দিল, আমার কাজ আছে, কি বলবেন বলুন। ওর কণ্ঠের শান্ততায় আকরম বিস্মিত হয়ে তাকালো তার মুখের পানে। ওর মুখ নিষ্কম্প, তাতে ঘাম জমেছে। তার চোখ দুটি আকরমের মুখের উপর স্থিরভাবে নিবদ্ধ। কয়েক মুহূর্ত চেয়ে থেকে হঠাৎ নাক সিটকে সে বলল, গেঁয়োদের মতো কত স্নো মেখেছ, ঘামাচ্ছ এমন করে যেন মুখে পানি দিয়েছ। homera যেমনি ছিল তেমনি রইল, শুধু দৃঢ় কণ্ঠে বলল, তার রহিম কি করেছে, তার কথা কি বলবেন? জানালার বাইরে রাত্রি কালো হয়ে উঠেছে, আকাশে ঝকমকে তারার মালা। সেদিকে একবার আকরম চাইল, তারপর বলল, রহিমের সাথে আমাদের বহুকালের পরিচয় বলেই শুধু তাকে এ বাসায় আসতে দেই এবং তোমার সাথে মিশতে দেই, নইলে তার মতো লোকের কোনো ভদ্র পরিবারে যাতায়াত থাকা উচিত নয়। এ কথা জেনে রেখো। তুমি ভেবেছ যে সে তোমাকে ভালোবাসে, না? আমি তাকে ভালোবাসি এবং এ কথা বলতে এখন আমার আর লজ্জা নেই। না, আমি থাকতে তুমি কখনো যাকে তাকে ভালোবাসতে পারো না। আর ভালোবাসা যে পুতুল খেলা নয়, এ কথা আশা করি এতদিনে শিখেছ। তাছাড়া আরেক কথা শোনো, তোমার মতো মেয়ের প্রেমে পড়বে এমন ছেলে এক নির্বোধ ছাড়া এদেশে কেউ নেই। এবার হোমেরার মুখটি সামান্য কালো হয়ে উঠল, তবু তার ঠোঁট কি চোখ কিছুই কাঁপল না। কিন্তু কথা যখন সে কইল তখন শব্দে শব্দে রুক্ষতা তীক্ষ্ণ হয়ে উঠল। আমাকে নিয়ে কথা বলবার আপনার কোনো অধিকার নেই, আপনি আমার কেউ নন। সে কথা আমি মানতে যাব কেন? গায়ের জোরে বললেই সব কথা খাটে না যেন। তুমি আমার আপন বোন নও বটে, কিন্তু চাচাতো বোন, এবং চাচা চাচি বেঁচে নেই বলে তোমার উপর আমার সম্পূর্ণ অধিকার।
গায়ের জোরে কথা না খাটলে গায়ের জোরে অধিকারও খাটবে না, বুঝলেন? রহিম আমাকে বিয়ে করবে এবং এ বিয়েতে কেউ বাধা দিতে পারবে না। একটুক্ষণ আকরম চুপ করে থাকল, তারপর হঠাৎ যেন গর্জে উঠল, আমি বিয়ে করতে দেব না, তুমি যা ইচ্ছা তাই করতে পারো। আর একথা মনে রেখো, রহিম তোমাকে নিয়ে পালিয়ে যাবে না বা সব বাধা কাটিয়ে জোর করে বিয়ে করবে না। ব্যাস, এখন যাও। জানালা দিয়ে কালো রাতের পানে আকরম তাকালো, কিন্তু homera নড়ছে না দেখে সে আবার তার পানে চাইল। ক্ষণকাল পরে বলল, আমার পানে অমন কটমট করে তাকাচ্ছ কেন? চিবিয়ে খাবে আমাকে? দাও, ওই শার্টের পকেট থেকে সিগারেটের বাক্স আর দেশলাইটা দিয়ে যাও। এবার গম গম করে পা ফেলে homera আলনার কাছে গিয়ে শার্টের পকেট থেকে দেশলাই ও সিগারেট নিয়ে আকরমকে এনে দিল। দিয়ে তেমনিভাবে সশব্দে ঘর থেকে বেরিয়ে গেল। যাবার সময় পেছন থেকে আকরম একবার বলল, রাগলে তোমাকে আরো বিচ্ছিরি দেখায়, অমন ধিং ধিং করে হেঁটো না, আসতে যাও। আকরমের ঘরটা চিলেকোঠা, তাই তার কাছে বাইরের কোনো কোলাহল এসে পৌঁছায় না। ইজি চেয়ারে হেলান দিয়ে নিবিড় শান্ততায় সে একটা বই পড়ছে এবং কখনো হাতের জ্বলন্ত সিগারেটে মৃদু টান দিচ্ছে, আর বাইরের কালো রাতের স্পর্শ নিয়ে শীতল হাওয়া থেকে থেকে বয়ে এসে তার চুল নাড়িয়ে দিচ্ছে। কোনো সাড়া শব্দ নেই। এমন সময় নিচের সিঁড়ি দিয়ে কে যেন উপরে উঠে আসছে, আওয়াজ শোনা গেল। কয়েক মুহূর্ত পরে দরজায় টোকা পড়ল এবং কার কণ্ঠ শোনা গেল, আসবো, আমি রহিম। এসো। গলা কেশে নিয়ে আকরম সাড়া দিল। আস্তে দরজা ঠেলে রহিম ভেতরে এলো। তার সাদা হালকা সিল্কের পাঞ্জাবি, পরনে পায়জামা, পায়ে সুরশূন্য জরির কাজ করা সাদা নাগরা, মাথার চুল সযত্নে ব্রাশ করা এবং সন্ধ্যায় সে হয়তো গোসল করেছিল, তার স্নিগ্ধতা সারা দেহময়। ছিপছিপে গড়ন, দেহের প্রতিরেখা মাপা ও নম্র, আর সারা দেহে কেমন একটা কোমলতাময় ঝকঝকে উজ্জ্বল্য। বসো, কবে এলে? হেসে রহিম চেয়ারে বসল। বসে জানলা দিয়ে বাইরের পানে চেয়ে হঠাৎ মধুরভাবে হাসল। ঘরের 40 পাওয়ারের বাল্বের আলোয় তার সুন্দর দাঁতগুলো ঝিকমিক করে উঠল। তারপর সে মুখ ফিরিয়ে তাকালো আকরমের পানে, বলল, কবে যে এসেছি সে খবর ইতিমধ্যে আপনি জেনেছেন, ও সব বলেছে। টিপয়ের উপর সিগারেটের বাক্স, সেটা আকরম টেনে নিল। খুলে একটা নিজে নিয়ে বাক্সটা রহিমের পানে এগিয়ে দিল। বলল, নাও। দুজনে সিগারেট ধরালো। অল্পক্ষণ নীরবতা। তারপর তেমনিভাবে রহিম আবার হেসে উঠল। এবার বলল, সব আপনার জানা হয়ে গেছে, আর তো লুকোবার কিছু নেই। আমি ওকে বিয়ে করতে চাই।
করতে চাও ভালো কথা, তোমার ভালোবাসা যদি খাঁটি হয় তবে আমার কোনো আপত্তি নেই যেন। কিন্তু একটা কথা আমাকে বাধ্য হয়ে বলতে হচ্ছে, অর্থাৎ তোমাতে আমার আস্থা নেই এবং হোমেরার অভিভাবক হিসেবে আমার একটা দায়িত্ব রয়েছে। তুমি আমাকে একটি কথার উত্তর দাও, হোমেরাকে কি দেখে তুমি ভালোবাসলে? তার রূপ দেখে? না, তার রূপ নেই, এ কথা আমি মানি। তবে হৃদয় দেখে? এবার রহিম আর কিছু বলল না। ওকে নীরব দেখে আকরম আবার বলল, ওর হৃদয়ে এমন কিছু নেই, এ কথা তুমি জানো, কারণ ছোটবেলা থেকে তুমি তাকে দেখছ। কয়েক মুহূর্ত রহিম নির্বাক থাকল, তারপর বলল, তার হৃদয়ে আকর্ষণকারী কিছু না থাকতে পারে, কিন্তু আমার প্রতি তার যে প্রবল প্রেম, সে প্রেম তার হৃদয়ের সমস্ত দীনতা ঢেকে ফেলেছে। তার প্রেমের প্রাবল্য অদ্ভুত, এবং সেজন্যই আমি তাকে বিয়ে করব। এমনভাবে কেউ কাউকে যে ভালোবাসতে পারে, এ কথা আমার এক নতুন অভিজ্ঞতা, এবং যেরকমভাবেই পারি আমি তার প্রেমের প্রতিদান দেব। আকরমের নাকটা কুঞ্চিত হয়ে উঠল। একটু রুক্ষ গলায় সে বলে উঠল, বড় বড় কথা বলো না, রেজার বোনের প্রেমের প্রতিদান দিয়েছিলে? সে কথা তুলছেন কেন? সেসব আমি তো কারো কাছে লুকোইনি। তাছাড়া আমার কীর্তির বহর আপনার অজানা নেই। শোনো, তোমার সাথে আমার এ সম্বন্ধে আলাপ শেষ। তোমাদের বিয়ে হতে পারে না। আর এই প্রসঙ্গে বলে দিচ্ছি, এরপর তোমাদের সম্বন্ধ যদি চুকে যায় তবেই সবচেয়ে ভালো হয়। ওর বিয়ের এখনো অনেক দেরি। ওকে আমি কলেজে পড়িয়ে বিয়েটা পাশ করাবো। আমার আপন বোন তো নেই, ওই আমার বোনের মতো। আকরম কথা শেষ করেছে কি অমনি ঘরের মধ্যে একটা অভাবনীয় কাণ্ড ঘটে গেল। প্রচণ্ড বেগে ঘরের দরজা খুলে অগ্নিময়ী মূর্তি নিয়ে homera ঘরে প্রবেশ করল। করে পাশের টেবিল হতে একটা পেপারওয়েট তুলে নিয়ে ছুঁড়ে মারল আকরমের পানে। সাথে সাথে অনেকগুলো কথা তীক্ষ্ণ গলায় অসংযতভাবে কয়ে উঠল, ও আমার কেউ নয়। ওর চোখের পানে চেয়ে দেখো, তাতে দেখবে শুধু হিংসে আর শয়তানি। ও আমার শত্রু। ও তোমাকে কিসের রেজার বোনের কথা শোনাচ্ছিল রহিম? শুনবে তুমি আমার কথা? তুমি ঠকিয়েছ রেজার বোনকে, আমি ঠকিয়েছি আব্বাসকে, কিন্তু তাতে তোমার আমার কি হয়েছে? পেপারওয়েটটি কিন্তু লক্ষ্যচ্যুত হয়নি, সেটা ঠিক লেগেছে আকরমের মাথার পেছনটাতে। তবে উত্তেজনার মধ্যে homera সেটা ছুঁড়েছিল বলে তার বেগ তেমন প্রবল হয়নি, তাই আঘাতও তেমন গুরুতরভাবে লাগেনি। এই অপ্রত্যাশিত বিশ্রী ঘটনায় রহিম হঠাৎ বিমূঢ় হয়ে পড়ল। homera যেসব কথা বলল তার এক অক্ষরও তার কানে ঢুকল না, এমনকি সে একটু নড়ল না পর্যন্ত। যেমনি ছিল ঠিক তেমনিভাবে বসে রইল।
রহিমের কানে হোমেরার কথাগুলো না ঢুকলেও আকরমের কানে কিন্তু তার প্রতি অক্ষর নির্ভুলভাবে ঢুকেছে। আঘাত খেয়ে সে বিচলিত হল না, কথা শুনেও না। জানলার বাইরে কালো রাতের পানে তাকিয়ে সে অদ্ভুতভাবে নিশ্চল হয়ে রইল। homera আবার ক্ষণক্ষণে গলায় চেঁচিয়ে উঠল, তুমি নিচে চলে এসো রহিম, চলে এসো, কাউকে আমরা মানি না। এবার রহিম ক্ষীণ গলায় বলল, কিন্তু দেখেছ ওর মাথা দিয়ে রক্ত পড়ছে, যাও শিগগির পানি নিয়ে এসো। আকরম চোখ ফিরিয়ে তাকালো রহিমের পানে, তাকিয়ে অল্প হাসল। সংযত গলায় এমনভাবে কথা বলল যেন তৈলাক্ত বস্তুর উপর দিয়ে শব্দগুলো পিছলে আসছে। প্রেমের মূর্তি দেখলে রহিম, তোমরা তো এর সম্বন্ধে লম্বা চওড়া কথা বলো, উঁচু উঁচু ভাব ছড়াও, গান গাও, কবিতা লেখো, কিন্তু দেখলে এর পাশবিক মূর্তি? রহিম তার কথার কোনো জবাব দিল না। ব্যস্ত হয়ে সে তাকালো হোমেরার পানে, যে পুরুষালী ভঙ্গিতে বুকের উপর দুটি হাত রেখে সোজা হয়ে দাঁড়িয়ে বাইরের পানে তাকিয়েছিল। বলল, ছি, ও কি, যাও, দেখছ না রক্ত পড়ছে, এই homera. এবার homera শুনল। কোনো কথা না কয়ে সে আস্তে ঘর থেকে বেরিয়ে গেল। একটু পরে আবার ফিরে এলো পানি ভরা বদনা, তুলু, নেকড়া, ভায়োডিন ও একটি ছোট কাঁচি নিয়ে। তারপর নিঃশব্দে আকরমের মাথার আঘাতটার পরিচর্যায় লেগে গেল। মুখে শান্ত ভাব। আকরম একবারও হোমেরার পানে তাকাল না। বাইরের পানে চেয়ে গভীরভাবে সে ডুবে রইল। আঘাত সম্বন্ধে তার চেতনা রয়েছে কিনা সন্দেহ। একসময় সে চোখ ফিরিয়ে রহিমের পানে তাকাল, চেয়ে আসতে বলল, কে আর তোমাদের বিয়েতে বাধা দেবে রহিম? নিরস্ত্র মানুষ পাশবিক শক্তির কাছে হার মানতে বাধ্য। এখনো পশু শক্তির রাজত্ব পৃথিবীতে অটুট, কারণ মানুষ এখনো পশু। যদিও জ্ঞানের অথবা অস্ত্রের সাহায্যে তারা কিছুটা মানুষ হতে পারে। কেউ কিছু বলল না। ঘরের মধ্যে প্রগাঢ় নীরবতা। অল্পক্ষণ পরে মুখ তুলে আকরম হোমেরার পানে চাইল। নাক শুকবার ভঙ্গি করে বলল, কি সেন্ট, ভারী তো সুন্দর গন্ধ। হোমেরার কপাল রাঙা হয়ে উঠল। সে কোনো উত্তর না দিয়ে নীরবে এক মনে কাঁচি দিয়ে জখমের চারপাশের চুল কাটতে থাকল। বাইরে আবার হাওয়া দিয়েছে। জানলার পর্দা আর দেয়ালের ক্যালেন্ডার আবার কেঁপে উঠল। এমন ঠান্ডা সে হাওয়া যে আকরমের চোখ বুজে এলো। কিছুক্ষণ নিবিড় নীরবতা। তারপর আবার আকরমের কণ্ঠ শোনা গেল, ভারী আরাম লাগছে হাওয়াটা আর তোমার সেবা। তোমার কাছে আমার পরাজয় হয়েছে, আমাদের পরাজয় মানতেই হবে। এবং যেমনি মেনে নিয়েছি অমনি তোমার স্পর্শ আমার ভালো লাগছে।
কথা শেষ করে আকরম এবার মুখ তুলে চাইল হোমেরার পানে। দেখল তার চোখ দুটো ছলছল করছে। দেখে সে হাসল, হাসল বাইরের হাওয়ার মতো ঠান্ডা হাসি। বলল, ভবিষ্যৎ ভেবে লাভ নেই, ক্ষণিকের জয়ের প্রাধান্য মানতেই হবে। এসো, ব্যান্ডেজ থাক, তাছাড়া তুমি ব্যান্ডেজটা করতে পারছো না। ভায়োডিনের তুলোটা লাগিয়েছ? হ্যাঁ। তবে থাক, এসো রহিম, বিয়ের আলোচনা করা যাক। তুইও থাকবি নাকি হোমু? কিন্তু এতক্ষণে হোমেরার সজ্জল চোখে লজ্জার বন্যা নেমেছে। নত চোখে সে শুধু একবার অস্ফুট গলায় বলল, আমাকে মাপ করেছেন? আকরম আরেকবার তার পানে ভালো করে তাকালো, তারপর হেসে উঠে বলল, অত বীরত্ব দেখিয়ে এখনই আবার ফ্যাঁস ফ্যাঁস কাঁদতে লাগিস নে, যা পালা নিচে, গিয়ে আমাদের খানা দে। তারপর আকরম জানালা দিয়ে চেয়ে দেখল তারাগুলোর পানে, কালো আকাশের পানে। চেয়ে চেয়ে একসময় হঠাৎ তার চোখ দপ করে জ্বলে উঠল। ক্ষণকাল পরে রহিমের পানে চেয়ে বলল, এই বিশ্বে কোথায় যে একটা বিরাট ক্ষত রয়েছে বুঝতে পারিনে। সে ক্ষত গভীর পচা ঘায়ের মতো। মানুষের দেহের ঘা সারে, কিন্তু এ ঘা কখনো সারবে না। রহিমের গলার কোনো সাড়া পাওয়া গেল না। তার দেহের সমস্ত ঔজ্জ্বল্য ও শানিত দীপ্তি যেন ম্লান ও কুণ্ঠিত হয়ে রয়েছে। আজকের গল্প এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই ভালো থাকবেন এবং নিজের যত্ন নেবেন। টাটা।